দরজা জানলা ভেজাও যত না, আকাশই তোমায় খুঁজবে। পাল্লা সার্সি ফাটলে ফুটোয় কত কাঁথাখানি গুঁজবে। আকাশ তোমায় খুঁজবে, উকি দেবে, দেবে দেবেই। যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শোণিতে ছটফটে ছোঁয়া বুঝবে। যেখানেই কেন রওনা হও না, ঘরেই নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেয়ালেই ঘিরবে। ছাদে ঢাকা দেবে, দেবেই, যতই ভাবনা কিছু নেই। হেঁসেলে গোয়ালে আসরে বাসরে মামুলি ছক কে ছিঁড়বে? নিরুদ্দেশের পাল তুলে তবু নিজেরই সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে। বেড়া দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ছাড়া পেতে ছোট যেখানে খুঁটির বাঁধন কি করে খুলবে? যে ঘাটেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরী ছেড়ে যদি তরু হও তবু ঝোড়ো হাওয়া ভালো লাগবে। নাড়া দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ফসলের জল ঢালে যে সে মেঘই মোহমুদ্গর হাঁকবে। সাগর তোমাকে ডাকবে, আকাশ তোমাকে খুঁজবে, উঁকি দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শোণিতে ছটফটে ছোঁয়া বুঝবে।